হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে আম আনছিল, এই আম তো অনেকগুলা নিয়ে আনছিল। তো আমার বাচ্চারা আবার আম অনেক পছন্দ করে, তারা ওরা খাওয়া দাওয়ার পরে এই কটা আছে, এখন আবার বলতেছে দুধ দিয়া আর কি আম দিয়া মুড়ি দিয়া খাবে। তাই আমি এই যে দুধটা জাল দিয়ে ওদেরকে এখন দিব। আপনারা আমার সাথে আছেন। হুম? তুমি খাবা আম্মু? হ্যাঁ, টক তো। তা আমার বাচ্চা, বড় বাচ্চারা আম দিয়ে মুড়ি দিয়ে অনেক পছন্দ করে সব সময়। ও মানে সারাদিন ভাত খেতে চায় না, দুইটা বাচ্চার একটা বাচ্চা সারাদিনও ভাত খাবো না, খালি আবি যাবি আবি যাবি খাইবো। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলে নাই হবে। আসলে আমার একটা বান্ধবী আছে, যার কথা আমি কিছুদিন আগে একটা গল্প করছিলাম। তো ওর সাথে আজকে আমার কয়েকদিন যাবত দেখা হচ্ছে না। আসলে সরাসরি তো আর দেখা হয় না, ভিডিও কলে ফোন দেয়, তো ওর সাথে আর কি কথা হয়, দেখা হয়। তো আজকে কতদিন যাবত, প্রায় দশ বারো দিন হবে ওর সাথে আমার যোগাযোগ নাই। তো আর কি হয়েছে জানি না, আসলে এই জন্য মনটা অনেক খারাপ। দুইটা নিলাম, হ্যাঁ তোমাদের তো আর লাগবে না। তো মনটা অনেকটাই খারাপ, কেন ওর সাথে দেখা হচ্ছে না বা কথা হচ্ছে না। হ্যাঁ বলেন। হুম হুম হুম। আসলে দুনিয়াতে মানুষ এতটাই স্বার্থপর, মানে কি বলবো, বলার বাহিরে নাই। কারো ব্যাপারে কিছু বলা ঠিক না। এমনি তো জীবনে অনেক গুনাহ করি, আর চাই না বাকি কোনো গুনাহ করতে। তো মানুষ যে কেন মানুষের পিছে লাগে। আচ্ছা ভাই আপনারাই বলেন, আমি পাপ করলে হ্যাঁ আমার পাপে আমারে খাইবো, তাই না? আপনাদের তো কিছু না। তাহলে আপনারা কেন এরকম বাজে কথা বলেন বলেন তো? পরে তো বলে না, আপনজনেরাই বলে।
তো সময় সব কিছু হবে। তো তোমরা যদি আমার ভিডিও ভালো না লাগে তোমরা দেখো না, আমার ভিডিও দেখো না। আমি তো তোমাদেরকে বলি না যে আমার ভিডিওটা তোমরা দেখো, কিন্তু আমার ব্যাপারে তোমরা এত নাক গলাও কেন? তোমাদের ক্ষেত্রে তো আমি কিছু বলতে চাই না। তো আমার এই ভিডিওটা যদি তোমরা দেখো অবশ্যই তোমরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, কারণ আমি তোমাদের নিয়ে কোনো কথা বলি না, কোনো ট্রোল করি না, কিন্তু তোমরা কেন করো? কারণ পৃথিবীতে সবাই সবার কাছে আপন হয় না, ঠিক আছে? তো আমিও সবার কাছে আপন না, সবারে সবার ভালো লাগে না, তাই না? তো তোমাদের উদ্দেশ্যে বলতাছি, ঠিক আছে? কারণ।